নমস্কার বন্ধুরা, পম্পার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি সুজি দিয়ে অপূর্ব স্বাদের একটা খাস্তা মুচমুচে বিস্কিটের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই বিস্কিটটা বানানো ভীষণ সহজ, ঘরোয়া কয়েকটা উপকরণ হলেই বিস্কিটটা বানানো হয়ে যায়, আর একবার বানিয়ে আপনারা দীর্ঘদিন সংরক্ষণও করতে পারবেন। আর এই বিস্কিটটা এতটাই মুচমুচে খাস্তা হয়, একবার খেলে দেখবেন বারবার বানাতে ইচ্ছা হবে। তাহলে চলুন দেরি না করে আজকের এই খাস্তা মুচমুচে বিস্কিটের রেসিপিটা দেখে নেওয়া যাক।
আজকে সুজির যে বিস্কিটটা বানাবো তার জন্য দেখুন প্রথমে একটা মিক্সির জার আমি নিয়ে নিয়েছি। এবার এই মিক্সির জারের মধ্যে আমি দেড় কাপ সুজি দিয়ে দেব। এই দেড় কাপ আমি সুজি দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দেবো এক কাপ চিনি। মিষ্টির পরিমাণটা কিন্তু আপনারা একটু কম বেশি করে ব্যবহার করতে পারেন। এবার সমস্ত উপকরণ খুব ভালোভাবে আমি ব্লেন্ড করে নেব। সুজি আর চিনিটাকে দেখুন খুব ভালোভাবে আমি ব্লেন্ড করে নিয়েছি। এখানে দেখুন সুজিটাকে আমি ব্লেন্ড করলাম। সুজিটাকে কিন্তু অবশ্যই ব্লেন্ড করবেন, একদম বড় দানার যে সুজি সেটা কিন্তু এখানে ব্যবহার করবেন না। সুজিটাকে এইভাবে ব্লেন্ড করলে তবে কিন্তু আজকে যে বিস্কিটটা বানাবো রেজাল্টটা একদম পারফেক্ট হবে, দেখতেও ভালো লাগবে, খেতেও খুব সুন্দর লাগবে। চিনিটাকেও কিন্তু এইভাবে ব্লেন্ড করে নেবেন, মোটা দানা চিনি এখানে ব্যবহার করবেন না, চিনিটাকে ব্লেন্ড করেই ব্যবহার করবেন। দুটো উপকরণ প্রথমেই আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে নিলাম। এখানে দিয়ে দেবো গমের আটা এক কাপ, দিয়ে দেবো সামান্য একটু লবণ, দিয়ে দেবো বেসন এখানে দু চামচ। এই বেসনটা অবশ্যই ব্যবহার করবেন। বেসনটা ব্যবহার করলে বিস্কিটের কালারটা তো সুন্দর হবে, আর এই বিস্কিটটা কিন্তু ভীষণ খাস্তা হবে, খেতেও খুব সুন্দর লাগবে। আবারও দেখুন সমস্ত শুকনো উপকরণ একটু ভালোভাবে আমি মেখে নেব। এক চিমটে দিয়ে দেবো খাওয়ার সোডা। এই বিস্কিটটা বানাতে খাবার সোডা অল্প একটু অবশ্যই ব্যবহার করবেন, তাতে করে বিস্কিটটা কিন্তু বেশ খাস্তা হবে। আর সমস্ত উপকরণ কিন্তু খুব সুন্দর করে এটাকে মেখে নিতে হবে। ময়ামের জন্য দিয়ে দেবো সাদা তেল, দুই থেকে তিন চামচের মতো এখানে সাদা তেল ব্যবহার করতে হবে। এবার এই তেলটা দিয়ে সমস্ত উপকরণ খুব সুন্দর করে মেখে নিতে হবে। এই রকম কিন্তু একটু ডলে ডলে মাখতে হবে, যাতে এই যে তেলটা আমি ব্যবহার করছি সমস্ত উপকরণের সাথে কিন্তু খুব ভালোভাবে মিক্সড হয়। এইভাবে কিন্তু একটু ডলে ডলে মেখে নিতে হবে। আপনারা চাইলে এখানে সাদা তেলের পরিবর্তে ঘিও ব্যবহার করতে পারেন, তাতেও হবে, আর সাদা তেলও ব্যবহার করলে হবে। যাদের হাতের কাছে ঘি থাকবে তারা ঘি ব্যবহার করবেন, আর ঘি না থাকলে এইভাবে কিন্তু তেল ব্যবহার করবেন। দেখুন সমস্ত উপকরণ কিন্তু খুব সুন্দর করে মেখে নিয়েছি। এই দেখুন, দেখে বুঝতেই পারছেন তেল দিয়ে খুব ভালোভাবে চারিদিকে আমি ময়াম করে নিয়েছি। আর এই দেখুন মুঠি করলে এইভাবে মুঠি হয়ে যাবে, আর হাত দিয়ে ভাঙলে এইভাবে ভেঙে যাবে। এইভাবে কিন্তু সুন্দর করে এটাকে ময়াম করতে হবে।
এবার এখানে নর্মাল জল আমি ব্যবহার করব। জলের পরিমাণটা একেবারে খুব বেশি দিয়ে দেব না, অল্প অল্প দেবো আর এটাকে খুব সুন্দর করে মেখে নেব। মিশ্রণটাকে যেমন খুব টাইট মাখা যাবে না, আবার খুব নরমও করা যাবে না, তাই জলটাকে অল্প অল্প দিয়ে এটাকে মেখে নিতে হবে। জলের পরিবর্তে আপনারা এখানে কিন্তু দুধও ব্যবহার করতে পারেন। মিশ্রণটাকে দেখুন খুব সুন্দর মোলায়েম সফট করে মেখে নিয়েছে। এই দেখুন, এটা যেমন খুব টাইট হবে না, সেরকম খুব নরমও হবে না, এইভাবে মাখাতে হবে। আর এখানে যেহেতু আমি সুজি ব্যবহার করেছি, তাই জলটাকে কিন্তু অনেকটা অ্যাবজর্ব করে নেবে, নিয়ে সুজিটা অনেকটা ফুলে যাবে। তাই এটাকে আমি এবার দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। তারপর আমি নেক্সট স্টেপ আপনাদের সাথে শেয়ার করব। এটাকে অবশ্যই ঢাকা দিয়ে রাখবেন, খোলা বাতাসের মধ্যে কিন্তু রাখবেন না। এটাকে ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। তারপর নেক্সট স্টেপ আমি আপনাদের সাথে শেয়ার করব। মিশ্রণটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। দশ মিনিট পর আবার ফিরে এলাম। দশ মিনিট পর দেখাচ্ছে দেখুন মিশ্রণটা কিন্তু বেশ আগের থেকে নরম হয়ে গেছে। এবার দেখুন এখান থেকে আমি লেচি কেটে নেব। হাতের মধ্যে সামান্য একটু আমি তেল নিয়ে নিয়েছি, যেহেতু সুজির মিশ্রণ একটু চিটচিটে হয় তাই একটু তেল নিয়ে নিয়েছি। এবার এখান থেকে এইভাবে আমি লেচি কেটে নেব। লেচিগুলোকে কেটে নিয়েছি। এবার দেখুন হাতের মধ্যে নিয়ে এইভাবে একটু চেপে চেপে আমি খুব সুন্দর করে আর একবার হাতের মধ্যেই মেখে নেব। এই দেখুন এইভাবে মেখে নিলাম। আর হাতের মধ্যে আমি একটু হালকা করে তেল লাগিয়ে নিয়েছি। এবার কি করবো, এটাকে এইভাবে সুন্দর করে একটু প্রেসার দিয়ে দিয়ে গোল করে নেব। একদম বানানো সিম্পল। এই বিস্কিটটা বানানো খুবই সহজ, খুব কম সময়ে এটা বানানো হয়ে যায়। এই দেখুন, কোনো ডিজাইন করতে চাইলে আপনারা করতে পারেন, আর এইভাবেও কিন্তু বানাতে পারেন। আর একটাকে নিয়েছি আমি একদম সহজ পদ্ধতিতে নর্মালভাবেই বিস্কিটটা বানাচ্ছি। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর একবার দেখলে যে কেউ কিন্তু এই বিস্কিটটা বাড়িতে বানিয়ে নিতে পারবে। আটা আর সুজি দিয়ে বানানো হেলদি একটা বিস্কিটের রেসিপি, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। দেখুন এইভাবে একটু আমি চ্যাপটা করে নিয়েছি, আর এইভাবে সমস্ত বিস্কিটগুলোকে আমি বানিয়ে নেব। দেখুন সমস্ত বিস্কিটগুলোকে আমি খুব সুন্দর করে এইভাবেই বানিয়ে নেব। আমি কিছু বানিয়ে নিয়েছি, এবার এগুলোকে ভাজতে বসিয়ে দিয়ে আবার কিছু বানিয়ে নেব। তো এইভাবে সবগুলোকে আমি সুন্দর করে বানিয়ে নেব। এবার দেখুন গ্যাসটাকে জেলে দিয়ে একটা কড়া বসিয়ে কড়ার মধ্যে তেল দিয়েছি, আর তেলটাকে আমি মিডিয়াম গরম করে নিয়েছি। এবার যেগুলো বিস্কিটের শেপ দিয়েছি সেগুলো তেলের মধ্যে দিয়ে দেব।
গ্যাসের ফ্লেমটাকে হাই দেবেন না, লো দিয়েই কিন্তু ভাজতে হবে। আর তেলটাকে কিন্তু হালকা গরম করবেন। আর তেলটা কড়ার মধ্যে দেওয়ার আগেই কিন্তু খুব ভালোভাবে এই কড়াটাকে গরম করে নেবেন। তাতে করে কি হবে, এই বিস্কিটগুলো যখন তেলের মধ্যে ছাড়বেন তখন কিন্তু আর লেগে যাবে না। কড়ার তলাতে দেখবেন অনেক সময় লেগে যায়, তাই কড়াটাকে ভালোভাবে গরম করে তারপর তেল দেবেন। তেলটাকে তখন মিডিয়াম গরম করবেন, তাতে করে বিস্কিটগুলো খুব সুন্দর হয়ে যাবে। আর এই বিস্কিটগুলো দেখবেন একটু কিন্তু ফাটা ফাটা হবে, তার জন্য দেখতেও বেশি ভালো লাগবে, খেতেও কিন্তু ভীষণ মুচমুচে হবে। বিস্কিটগুলো যখন একদিকে ফাটতে শুরু করবে তখন আমি অপরদিকে উল্টে দেব। এই দেখুন একটা সবে মাত্র ফাটতে শুরু করে দিয়েছে, দেখে বুঝতেই পারছেন। এবার এই বিস্কিটগুলোকে আমি উল্টে দেব। অপরদিকে দেখুন খুব সুন্দর একটা কালার ধরা শুরু করে দিয়েছে। এইভাবে উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নেব। খুব যেমন লাল করব না, আবার খুব কিন্তু সাদাও থাকবে না। আবারও বলছি গ্যাসের ফ্লেমটাকে হাই দেবেন না, তাতে করে এগুলো বাইরে থেকে পুড়ে যাবে আর ভিতরে কাঁচা থাকবে। লো টু একদম হালকা মিডিয়াম দিয়ে এটাকে ভাজতে হবে। দেখুন বিস্কিটগুলোকে আমি কিন্তু লাল লাল করে ভেজে নিয়েছি, আর এটাকে দেখুন কত সুন্দর ফাটা ফাটা হয়ে গেছে। এই বিস্কিটগুলো কিন্তু এইরকম ফেটে ফেটে যাবে, তাতে করে বিস্কিটটা বেশি মুচমুচে হবে। আমি আপনাদের বলেছিলাম বিস্কিটটা যত ফেটে যাবে ততই মুচমুচে হবে, ততটাই কিন্তু সুন্দর খেতে লাগবে। এইভাবে আমি সবগুলোকে সুন্দর করে দেখুন বানিয়ে নিয়েছি। এবার এটাকে আমি উঠিয়ে নেব। দেখুন সমস্ত বিস্কিটগুলোকে আমি খুব সুন্দর করে বানিয়ে নিয়েছি, আর কত সুন্দর দেখতে হয়েছে দেখুন। এই বিস্কিটগুলো কিন্তু এখনো গরম রয়েছে, যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু বেশি খাস্তা হবে। এই দেখুন আওয়াজটা শুনে বুঝতেই পারছেন কত সুন্দর হয়েছে। এটা কিন্তু খুব মুচমুচে করবে না, এটা খাস্তা হবে। মুচমুচে মানে দেখবেন অনেক সময় একটু টাইট হয়, আর এটা কিন্তু ভীষণ খাস্তা। এই বিস্কিটটা বাচ্চা থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে আর খুব মজা করে খাবে। তো একটা আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। এই দেখুন চাপ দিলেই কিন্তু এইরকম ভেঙে যাবে। এই দেখুন কতটা খাস্তা হয়েছে, দেখে বুঝতেই পারছেন। আর এটা কিন্তু বেশ গরম রয়েছে, ঠান্ডা হলেই দেখবেন আরো খাস্তা হয়ে যাবে। আর আজকের এই অপূর্ব স্বাদে বিস্কিটের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আজ টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।